আসসালামু আলাইকুম, শাহানারা কিচেনে সবাইকে স্বাগতম। আমি আজকে দারুণ একটা ভর্তার রেসিপি দেখাবো, চাল কুমড়ো ফুলির ভর্তার রেসিপি। আমি অনেক গাছ লাগাইছিলাম, অনেক বেয়ে গিয়েছে, কিন্তু এখনও চাল কুমড়ো একটাও হয়নি। তা প্রথমে নোনা মাছ এক পিস ভেজে নিয়েছি তেলের মধ্যে দিয়ে, রসুন, ঝাল আর পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিয়েছি। আমার একটু ঝাল একটু বেশি লাগে, তা ঝালটা যখন তেলের মধ্যে ভাজতে হবে একটু ফ্যাটিয়ে নিতে হবে, মানে চিড়ে দিতে হবে। <clears throat> দিয়ে ভাজতে ভাজতে সে কুমড়োর ফুলগুলো ভালো করে একটু কিছু ফেলা লাগবে না, শুধু একটু ধুয়ে ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে ঝাল পেঁয়াজ রসুনের সাথে। দিয়ে এই সাইডে ধনের পাতা আর লবণ দিয়ে আর নোনা মাছ আর ঝাল পেঁয়াজ রসুন একসাথে দিয়ে সে ফুলটা একসাথে সুন্দর করে মিহি করে একবার বেটে নিয়েছি। এখানে নোনা মাছটা দিলে এত টেস্ট লাগে, তা সে কথা বলা যাবে না। যারা খেয়েছে তারা জানে। আমি অনেক নোনা মাছ করে নিয়ে আসিছি, আমি প্রত্যেকবার নোনা মাছ করে নিয়ে আসি অনেক অনেক। আপনাদের দেখাবানে কীভাবে নোনা মাছ করে নিয়ে আসিছি। এই নোনা মাছ কাঁচাও খাওয়া যায়, বেটে নিয়ে একসাথে খেয়ে টেস্ট করে দেখলাম। দিয়ে এবার কাঁচা পেঁয়াজ দিতে হবে একটু বেশি করে, কুচি কুচি করে কেটে কাঁচা পেঁয়াজ একসাথে ডলে নিয়ে এবার ভাতের সাথে খেতে হবে, দারুণ টেস্ট। একবার হলেও আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আমার কথা মনে পড়বে। এই রেসিপিটা মনে হয় এর আগে কখনো কেউ দিইনি।